আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? ভাই R15টা কি আপনাদের? ও আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই? 5,70,000। এটা কত সালের মডেল ভাই?
22-এর লাস্ট।
বাইশের মডেল। ও আচ্ছা আচ্ছা, এটা কোন জেলার গাড়ি ভাই? এটা ঝিনাইদহ জেলার গাড়ি, তাই তো? ও আচ্ছা, এটার দাম দিচ্ছেন 5,70,000। কম বেশি করার হয়ে তো আছে। ও এটা কি ফুল টাকা না হাফ টাকার কাগজ ভাই? হাফ ব্যাংক ড্রপ আছে, তাই তো? ও আপনাদের বাসা কোথায় ভাই? ও আচ্ছা, আপনার ওই কার্ডটা দেখান। ও এই নাম্বারে কল দিলে তো আপনাদের যোগাযোগ করতে পারবে, তাই তো? ও আপনাদের ঘোলদাড়ি বাজারে শোরুম, তাহলে তো মুন্সিগঞ্জ থেকে 8-7 কিলো মাত্র। গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা 2022-এর মডেল। গাড়িটা কিন্তু খুব সুন্দর, গাড়িটা সুন্দর। 5,70,000 দাম চাচ্ছে ভাই। এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা এই গাড়িটার নাম কি?
Suzuki GSX R
GSXR। আচ্ছা আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
23-এর লাস্ট মডেল,
এটা কত সিসি? 160, 150।
150।
এটা দাম দিছে কত?
দাম 4,10,000।
4,10,000। আচ্ছা, এটা কি গাড়ির কাগজ আছে ভাই?
জি কাগজ আছে ভাইয়া।
ও এটা কোন জেলার? ঝিনাইদহ জেলার। ও আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
চলছে 6000 কিলো রানিং।
মাত্র 6000 কিলো রানিং। ও আচ্ছা আচ্ছা, গাড়ির কন্ডিশন ফ্রেশ। এটা কোন জেলার শোরুম ভাই? ঝিনাইদহ বললেন, ঝিনাইদহ। আচ্ছা, এর গাড়িটা দেখুন আপনারা, সুজুকি GSXR।
ঝিনাইদহ।
ভাই এটা কি ABS আছে সামনে?
জি ABS।
পিছনে তো নাই, শুধুমাত্র সামনে, Double ABS।
জি ডাবল ডাবল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এটা কত দিচ্ছেন ভাই? সুজুকি জিক্সার, হ্যাঁ 2,65,000।
2,65,000।
এটা নতুন প্রাইস কত এটার?
নতুন 3 লক্ষ, 3.5 লক্ষ।
3.5 লাখ টাকা, তাই তো? আচ্ছা, এটার কি কাগজ আছে ভাই?
জি কাগজ আছে ভাইয়া।
এটার মনে হচ্ছে নাম্বার আছে, এটা নাম্বার আছে?
জি জি নাম্বার আছে, মেহেরপুর নাম্বার, মেহেরপুর নাম্বার।
ও, এটা মেহেরপুর, মেহেরপুর নাম্বার। গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ, খারাপ না। 2022-এর, হ্যাঁ 2022-এর মডেল। আপনার গাড়িটা চলছে হচ্ছে 10,175 কিলো। ও 10,175। ভাই মানে এই হাটে যদি বিক্রি না হয়, আপনাদের যে কটা গাড়ি আনছেন, R15 আনছেন দেখলাম, এখন সামনে হাটে তো অবশ্যই আসবেন। আর যদি অন্য জেলা থেকে কেউ নিতে চায় তাহলে এবার ঘোলদাড়ি বাজার
গোলদাড়ি বাজারে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকের পাশে দেখা করলে
কোন? ও মানে ওখানে আপনাদের হচ্ছে পুরাতন বাইকের শোরুম আছে, তাই তো? ও যে নাম্বার দিলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাবো। আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে কিভাবে যাবো ওখানে? মুন্সিগঞ্জ থেকে 7 কিলো।
মুন্সিগঞ্জ থেকে জি 7 কিলো, 7 কিলো রাস্তা হবে।
আপনি যে কোনো অটো কিংবা।
আচ্ছা আচ্ছা, বড় গাড়ির কিন্তু চাহিদা অনেক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা খুব খুশি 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 মনে আছে চাচা?
হ্যাঁ, মেলা বেশিস তো
কটা বিক্রি করলেন আজকে?
পাঁচটা না,
5টা, তাই তো? আর ভাই এটা দাম দিচ্ছেন কত? ডায়াং 80 সিসি মাত্র 35।
এটা আছে 35,000।
আর এই যে ডায়াং 80 80 সিসির বাইক মাত্র 35,000 দাম চাচ্ছে চাচা। ভাই এটা নাম্বার আছে?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, একটু কম নিয়ে আর কি হয়ে আছে, কমানো দাম।
ওম আর কি আর
ফুল টাকার কাগজ। কোন জেলার গাড়ি এটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা। চাচার ভুল হয়ে যাচ্ছে, গাড়ি গাড়ি আজকে বেশি বিক্রি হয়েছে, খুব খুশি তাই তো? আপনাদের শোরুম কোথায়? শোরুম কোথায়?
আনন্দধাম,
আনন্দধাম। আনন্দধাম কোন জায়গা?
আনন্দধামে
ও নাম কি আপনার শোরুমের, মানে পুরাতন বাইকের?
খাওন অটো।
শাওন অটো। ও আচ্ছা, আর কোনটা আনছেন ভাই? আর এই যে এটা কত দিচ্ছেন দাম? ডায়াং, ডায়াং 100,
এটা 36,000।
ডায়াং 100 সিসির বাইক, এটা 36 দাম দিছে। এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, ফুল টাকা, এটা ফুল টাকার কাগজ। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যদি অন্য জেলা থেকে নিতে চায় তাহলে কি এপিট ওপিট আপনারা নিজেরা করে দেন?
হ্যাঁ হ্যাঁ, এবারে আমরা করে দেয় সমস্যা, এবারে করে দেয় সমস্যা।
ওই এপিট ওপিট। ও আচ্ছা আচ্ছা। আর ওই টিভিএস মেট্রো প্লাস এটা দাম দিচ্ছেন কত ভাই? ও আচ্ছা, এই যে আরটিআর দেখতে পাচ্ছেন, আরটিআর এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 15-16, এ 85।
15-16। এটা দাম দিচ্ছেন কত? 85, মাত্র 85। এটা নাম্বার আছে?
নাম্বার আছে।
চুয়াডাঙ্গা নাম্বার। 85 দাম চাচ্ছেন। চলছে কত কিলো ভাই? এটা কি মিটার ঠিক আছে? মিটার ঠিক আছে? চলছে কত এটা? চলছে কত কিলো?
এ চলছে কত ভাই?
চলছে হচ্ছে 33,000 নাকি? মিটার সেতটা ঠিক নাই গাড়িটার, দাম যাচ্ছে মাত্র 85,000 টাকা। এই যে এইটা আর একটা আছে।